প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। তো আসমার বিয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা হয়নি, তো সেজন্য স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছে। তো আসমার কত কোনো দোষ ছিল না, আসমা চেয়েছিল স্বামী সংসার করতে, কিন্তু আসমার স্বামী আসমাকে সকল দোষ দিয়ে তাকে ছেড়ে অন্যত্র বিয়ে করে চলে যায়। তো আসমা এখন বাপমার বাসায় আসছে। তো অভাবে সংসার, বাপমার ঘাড়ে বসে খেত আসমা খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, কিন্তু বুক ফেটে যায়, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না। তো আসমা এখন চাচ্ছে যে গরিব বাবা মাকে কষ্ট না দিয়ে যদি আসমা ভালো কোনো ছেলে পায় তাহলে বিয়ে শাদী করে চলে যাবে। সে যেমনই হোক, বিবাহিত হলো সমস্যা নেই, কারণ আসমাও বিবাহিত। তো যদি বিবাহিত হয় বা বাচ্চা কাচ্চা আছে, স্ত্রী পরকীয়া করে চলে গেছে, এমন কোনো পুরুষ পেলেও আসমা বিয়ে শাদী করবেন। আসমা বর্তমানে তিনি পাশের বাসা এক আংটির কাজে সহযোগিতা করে, কারণ আসমা পরের বাসা ঝির কাজ করতে খারাপ লাগে। তো পরিচিত আংটি, তো আংটির অনুরোধেই আসমা ঘরে বসে না থেকে টুকটাক আংটির পাশাপাশি সহযোগিতা করে এবং আংটি খুশি হয়ে যা দেয় তাতেই আসমা খুশি হয়ে নিয়ে ওটা দিয়া তার বাপ মার কিছু হলেও সহযোগিতা করে। কিন্তু আসমা এভাবে থাকতে চাচ্ছেন না, আসমা যাচ্ছে বিয়ে শাদী করতে। তো দর্শক, আপনারা যদি কেউ আসমার কথা শুনে, গল্প শুনে মায়া লাগে, মহব্বত লাগে, তাকে কেউ মহব্বত করতে চান বা বিয়ে শাদী করতে চান, সারা জীবন পাশে রাখতে চান, তো তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।